আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির সারা বাংলাদেশ বাজার দর নিয়ে আজকে কথা বলবো। আর আজকের ভিডিওর মূল টপিকস হলো আমাদের কোয়েল পাখির বাজার দর নিয়ে। প্রায় আমরা অনেকজনেরই আছি কোয়েল পাখি কিনতে গিয়ে অনেক টাকা, প্রায় অনেক টাকা আমরা ঠকে যাই এবং কোয়েল পাখির দাম না জানার কারণে আমরা বিশাল মোটা অঙ্কের টাকা গুনতে হয়। তার জন্য আজকে আমরা নিয়ে আসছি কোয়েল পাখির বাজার দর। কোয়েল পাখির বাজার দর আজকে আমরা বলতে চলেছি জিরো বয়স থেকে একবারে ডিম পাড়া, রানিং ডিম পাড়া কোয়েল পাখির দাম পর্যন্ত। তো চলেন আজকে আর আমরা ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Let's go. তো আজকে আমরা চলে আসছি কোয়েল পাখির ফাইনাল যে দামটি এবং 2025 সালের যে দাম এবং 26 সালেও এই দামটি চলবে ইনশাল্লাহ। এবং শীতকালে বা গরমকালে ওঠানামা করতে পারে, এটা আপনারা খেয়াল করবেন। এই ভিডিও যদি আপনারা চান যদি গরমকাল শীতকাল যদি দামগুলো জানতে, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে এবং কমেন্ট বক্সে বললেই আমরা বলে দেবো ইনশাআল্লাহ। কোয়েল পাখির বাজার দর এখন জিরো বাচ্চা হলো পিস প্রতি বি গ্রেড যেটা না সরি যেটা সি গ্রেড সেটা চলতেছে 6 থেকে 6.5 টাকা এবং যেটা বি গ্রেড সেটা চলতেছে 8 থেকে 8.5 টাকা, আর যেটা এ গ্রেড সেটা চলতেছে 10 থেকে 9 থেকে 10 টাকা। এইটা গেল আমাদের জিরো বাচ্চার দাম। এখন আসি আমরা বডি ইনকমপ্লিট করা বাচ্চা যেটা 10 দিন, সেটা চলতেছে 25 থেকে 26 টাকা এবং 27 টাকা হতে পারে। আর যেটা 15 দিনের পাখি সেটার দাম চলতেছে আপনাদের 30 থেকে 34 টাকা। এটা 30 টাকা করে বিক্রি করা হয়, কোনো কোনো খামারে 34 টাকা বা 35 টাকা করে বিক্রি করা যেতে পারে, এটা জায়গা বুঝে দাম। এবং 25 দিনের পাখিটা চলতেছে, সরি 20 দিনের পাখিটা চলতেছে। আর এটা হলো খামারিদের জন্য বলছি, যারা কোয়েল পাখির খামার নতুন দিছেন এবং কোয়েল পাখির বাজার দর নিয়ে অনেক চিন্তিত, তারা এই স্ক্রিনশট দিতে পারেন। এই যে উপরে দেখতে পারতেছেন একটা চার্ট আছে, এই চার্টে সব লেখা আছে, এটা আপনারা দেখে বা আপনাদের এটা কাস্টমারদের দেখায় আপনারা বিক্রি করতে পারেন। তো এটাই হলো আপনাদের চার্ট। আপনার 40 থেকে 41 টাকা। 25 দিন এটা নিলে আপনাদের ভালো হবে। 25 দিন এটা চলতেছে 45 থেকে 46 টাকা। কোনো কোনো খামারে 50 টাকা করে বিক্রি করতেছে, সেই খামার থেকে আপনারা কোয়েল পাখি নেওয়া বিরতি থাকুন, কারণ সেখানে আপনারা ওরা অনেক কথা বুঝিয়ে আপনাদের টাকা নিতে পারে ওরা। এবং 30 দিনের পাখি যেটা চলতেছে সেটা হলো 55 থেকে 50 টাকা থেকে 55 টাকা, সেটা 60 টাকা করে অন্য খামারে বিক্রি করতে পারে। সেই খামার থেকে আপনারা বিরত থাকুন কেনার জন্য, কারণ ওরা অনেক প্রতারিত করে, অনেক কথা বলে ওরা নিয়ে থাকে 60 টাকা পর্যন্ত। আর যেটা আপনারা 35 দিন বা একবারে রানিং ডিমেরটা যেটা বলি, রানিং ডিম যেটা একদম রানিং ডিম দেওয়া শুরু করে সেটার দাম একটু 90 টাকা বা 100 টাকা হতে পারে। আর যেটা 9 মাস, যেটা অনেক মানুষই কিনে থাকে বলে 70 টাকা 75 টাকা করে কিনছি কোয়েল পাখি, মানে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি। ভাই আসলে ওটা রানিং ডিম দেওয়া কোয়েল পাখি ঠিকই আছে, কিন্তু ওইটা আপনার প্রায় 9 মাস বা 9 মাস পর্যন্ত ওটা ডিম পাড়া হয়ে গেছে, আর বাদ বাকি থাকে 2 মাস। এই 2 মাস আপনি 75 টাকা দিয়ে যদি নেন, 2 মাসে আপনি জীবনও মানে একটা কোয়েল পাখি থেকে 75 টাকা ওঠাতে পারবেন না, হয়তো খাবার টাবার খাইয়ে আপনি 75 টাকা ওঠাতে পারবেন না। এটা আপনাদের আমি সতর্ক করছি, এখান থেকে আপনারা কোয়েল পাখি কিনা বিরত থাকুন। 5 টাকা 10 টাকা হয়তো বেশি দিয়ে কিনবেন, তাও কম দিয়ে কেনার চেষ্টা করবেন না। আপনারা জানেন সব জিনিস প্রায় দাম দিয়ে কিনলে সেই জিনিস ঠকা হয় না। তো এটা আপনারা অবশ্যই খামার বুঝে আপনারা দেখবেন। অনেক খামারিরা আছে প্রতারিত করতে পারে। আপনারা যাদের মন মাইন্ড ভালো এবং যারা কথাবার্তা ভালো তাদের কাছ থেকে পাখি কিনবেন। এবং যদি আমার কাছে কিনতে চান, প্রথমেই যে আমাদের নাম্বারটা দেওয়া ছিল এই নাম্বারে ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা সঠিক পরামর্শ কোনো কিছু আমরা ফোন দিলেও আমরা প্রত্যেকটা খামারি ভাইদের পরামর্শ দিয়ে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।